বসিলার ভেতরে কিছু সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে কোনো এক জায়গায় স্টকিং করছে এবং তারা কোনো একটা কিছু করার প্রস্তুতি নিচ্ছে এই ঘটনাটি জানার পর পরেই আমরা আমাদের দুটি চৌকশ আভিযানিক দল সাথে সাথে আমরা বসিলা আর্মি ক্যাম্প বসিলাতে বসিলা থেকে আমরা জেনেভা ক্যাম্পে পাঠাই সেই জেনেভা ক্যাম্পের ভেতরে গিয়ে প্রথমে তারা কিছু দেশি বড় তলোয়ার ভারালো তলোয়ার প্রায় ষাটটির মতো জব্দ করতে পারে এবং সেই সাথে তখন উক্ত স্থান থেকে এরকম কিছু ছোট ছোটো স্প্লিন্টার জব্দ করে এবং তিনজন আসামিকে গ্রেপ্তার করতে পারে উক্ত তিনজন আসামিকে যখন জেনেভা ক্যাম্প থেকে আমাদের বসিল আর্মি ক্যাম্পে নিয়ে আসে নিয়ে আসার পরে তখন তাদের কাছে জিজ্ঞাসাবাদে তারা কিছু প্রভাব বিস্তার করার জন্য এবং তাদের কিছু ইন্টারনাল গ্যাং ক্ল্যাশ করার জন্য তারা দেশে দেশীয় অস্ত্রগুলো রেখেছে বলে তারা স্বীকার করে তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই স্প্রিন্টারগুলো কী কারণে এটার নিশ্চয়ই কোনো ইউটিলাইজেশন আছে তারপর ফার্দার জিজ্ঞাসাবাদ করার পরে একজন স্বীকার করে যে এগুলো ককটেল বোমা বানানোর জন্য ব্যবহার করা হয় তখন তারা আমাদেরকে স্পটে নিয়ে যাওয়ার জন্য রাজি হয় তারপর আমরা আমাদের মোহাম্মদপুর থানার সহযোগিতা নিয়ে মোহাম্মদপুর থানার একটি চৌকশ আভিযানিক দল এবং আমাদের আরও দুটি দলসহ আমরা রাতের নয়টা তিরিশ মিনিটে অভিযান পরিচালনা করি আবার সেই জেনেভা ক্যাম্পে তখন অভিযান পরিচালনা করে একটি বাসার দুটি কক্ষ থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হয় এবং তখন এরকম আরও অনেকগুলো স্প্রিন্টারের প্যাকেট মোটামুটি প্রায় চারটি প্যাকেট অনেকগুলো মার্বেল পাথর পাওয়া যায় তখন তার পাশের কক্ষ থেকে খুব নিরাপদ স্থানে রেখেছে এরকম প্রায় বত্রিশটি ককটেল বোমা পাড়া পাওয়া যায় ওই ককটেল বোমাগুলো আমরা প্রথমে যাচাই বাচাই করে দেখি তারপর তার পাশে অনেকগুলো আমরা গান পাউডার দেখতে পাই এবং কিছু সিমেন্ট দেখি এবং একটি ব্ল্যান্ডার মেশিন পাই তখন তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে এগুলো দিয়ে কীভাবে তারা কি করে তারা তখন বলে যে গান পাউডারগুলো তারা ব্ল্যান্ডার মেশিন দিয়ে এগুলো মিশ্রণ করে তারপর সিমেন্ট এবং এরকম যে কিছু মার্বেল পাথর আছেগুলোকে ব্ল্যান্ড করে কিছু এরকম লোহার আয়রন প্যারেক এবং এরকম স্প্রিন্টারের মতো ছোট ছোট আয়রন স্মল বল এগুলো ইউজ করে তারা এই ককটেল বোমাগুলো বানিয়েছে তো আমাদের সাথে সাথে আমরা আমাদের সেনাবাহিনীর বোমা বিস্ফোরক দল যারা আছে তাদেরকে খবর দেই তারা এসে দেখে যে এই ককটেলগুলো একদম কম্প্যাক্ট অবস্থায় রেডি করা এবং এটি রেডি টু ফায়ার মানে বিস্ফোরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কিছু কিছু বোমা এত কম কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে যেহেতু হাতে বানানো এত শক্ত এবং টাইটভাবে বানানো হয়েছে এগুলো বেশি না হলে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে তখন আমরা খুব শীঘ্রই আমাদের স্পেশাল বোম এক্সপ্লোসিভ টিম দ্বারা এগুলো জব্দ করে আসামি সহ আমরা নিয়ে আসি আমাদের বসিলা ক্যাম্পে আনুমানিক গত পনেরো মিনিট আগে রাত তিনটা পনেরো মিনিটে আমরা দুইটি ফেজে এগুলো বিস্ফোরণ ঘটাই প্রথম ফেজে আঠারোটি এবং পরবর্তী ফেজে বাকি চোদ্দোটি আপনারা সেটা লাইভ টেলিকাস্ট করেছেন দেখেছেন এগুলো কীরকম শক্ত এবং বোমা বিস্ফোরণ করার পরে প্রায় একশো মিটার দূরে অর্থাৎ তিনশো ফিট দূরে আমাদের কাছে দেখুন এরকম মার্বেলের ভাঙ্গা অংশ চলে এসেছে এবং আমাদের ক্যাম্পেরও দুই একটি গ্লাস থাই গ্লাস ভেঙে গেছে এত শক্তিশালী ছিল এগুলো আমরা জব্দ করে নিয়ে আসি যা আপনাদের ডানে এখানে রক্ষিত আছে দেখতে পাচ্ছেন আপনারা যে গান পাউডার কিছু অনেকগুলো সিমেন্ট তারপরে শক্ত করার জন্য পুডিং কস্টেপ এবং অনেকগুলো স্প্রিন্টার সদৃশ আয়রন স্মল বল এবং মার্বেল পাথর এগুলো তারা বত্রিশটা তৈরি করেছে এবং জানতে পেরেছি অল্প কিছু দিনের মধ্যে তারা এগুলো তৈরি করেছে রিসেন্টলি হয়তো এক দুদিনের দিনের মধ্যে কোনো একটি অঘটন বা কোনো একটি নাশকতা করার পরিকল্পনা তাদের ছিল আমরা সর্বমোট চারজনকে গ্রেপ্তার করতে পেরেছি যে চারজনের নাম একজন হচ্ছে রিয়াজ একজন তার বয়স ২৬ একজনের নাম শিশু যার বয়স ৩৫ একজনের বয়স শুভ যার বয়স ৩৩ এবং ওই স্পট থেকে একজনকে পাই যার নাম মান্নান বয়স আটাশ পরবর্তীতে জানতে পারি জেনেভা ক্যাম্পের ভিতরে মাদক সম্রাট পিচ্চি রাজা নামে একজন মাদক সম্রাট রয়েছে এই মান্নানকে এলাকাবাসী আশেপাশের লোকজন বলছিল যে এই মান্নান হচ্ছে পিচ্চি রাজার কেশিয়ার তার মাদক এবং তার অন্যান্য বোমা এবং অস্ত্র সামগ্রী সে রক্ষা করে এবং গুচ্ছিত করে রাখে এবং আমরা অন স্পটে মান্নানকে হাতে নাতে পাই এবং তার মাধ্যমে আমরা জানতে পারি যে এগুলো আসলে কীভাবে মিশ্রণ করে কীভাবে বানায় অথবা তাদেরকে আমরা নিয়ে আসি এবং এই এই অপারেশনে আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করেছে আমাদের মোহাম্মদপুর থানা থানা পুলিশ এবং ডিসি তেজগাঁও মিস্টার মিজান ওরা আমাদেরকে সম্পূর্ণ আইনগত সহায়তা দিয়েছেন এবং তাদের সাথে আলোচনা করে এই বোমাগুলো আমরা বিস্ফোরণ ঘটাই কারণ এগুলো খুব বেশিক্ষণ রাখা সেফ না এবং এগুলো যেহেতু খুব কমপ্যাক্ট অবস্থায় বানানো এগুলো বেশিক্ষণ সংরক্ষণ করলে হয়তো ওভার হিটেড হয়ে বাস্ট হয়ে যেতে পারে তাই আমরা এগুলো সবগুলো বাস্ট করেছি এবং আইনগত প্রক্রিয়া অনুযায়ী এদেরকে আমরা কিছুক্ষণ পরে মহম্মদপুর থানায় হস্তান্তর করব এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে